যে সকল বৌদিদের একদম কোনো প্রকার ক্ষমতা নেই, যে সকল বৌদিদের একদম ক্ষমতা হারিয়ে ফেলেছেন, জাস্ট আজকে তার কাছে গেলেন, 3 দিনের ভিতরে সে আপনাকে কাছে ঘিসতে দেয় না, এমনকি 7 দিনেও তার কাছে আপনি যেতে পারেন না। আবার এমনকি 1 মাস, 1.5 মাস, 3 মাসের ভিতরেও তার কাছে আপনি যেতে পারেন না। সে যাওয়ার ফলে সে আপনাকে বিভিন্ন রকমের বকাবকি করে, কারণ তার ইচ্ছে শক্তিটা একদম নেই, তার একদম কোনো প্রকার উত্তেজনা নেই। তাহলে সেই ইচ্ছে শক্তি বাড়াতে পারবেন এবং বৌদির ক্ষমতাটা আপনি দ্বিগুণ বাড়াতে পারবেন। সেই জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে বলেছেন শুধুমাত্র আসলে পুরুষের জন্য আপনি অনেক ভিডিও পোস্ট করেন, কিন্তু মেয়েদের জন্য কেন নয়? আসলেও মেয়েদের জন্য কিন্তু জাস্ট ইচ্ছে শক্তি বাড়াবার জন্য এবং মেয়েদের গিটারের শক্তি বাড়াবার জন্য কিন্তু ওষুধ তৈরি হয়েছে। সেই ওষুধটা যদি খাওয়াতে পারেন, এটা হলো মেয়েদের অন টাইমের ওষুধ, এটা হলো বৌদির অন টাইমের ওষুধ। এটা যদি খাওয়াতে পারেন তাহলে বৌদির ক্ষমতাটা দ্বিগুণ বাড়াতে পারবেন। এখানে কথা হলো আপনার এখন থেকে আর কষ্ট করতে হবে না, আপনার ওষুধ খেয়ে সময় নষ্ট করতে হবে না, আপনার এখন থেকে তাকে আর করতে হবে না। এখন থেকে সেই আপনাকে করার চেষ্টা করবে, সেই আপনার উপর উঠে করার চেষ্টা করবে। এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট কিন্তু। আর এই ট্যাবলেটটির নাম হলো filban ট্যাবলেট filban। আমি আবারও বলতেছি ট্যাবলেট filban। আমি আবারও আপনাদের বলতেছি ট্যাবলেট filban, filban, ট্যাবলেট filban, filban। এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ঔষধ। ট্যাবলেট filban স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ঔষধ। একটি ট্যাবলেটের দাম মাত্র 50 টাকা। এটা আপনি যখনই বৌদির কাছে যাওয়ার চেষ্টা করবেন তখন আপনি মনে করেন 1 ঘন্টা আগে আপনি এটা বৌদিকে খাইয়ে দেবেন। আপনার নিজের থেকে আর করতে হবে না। আপনারা অনেকেই আছেন আমি পারি কিন্তু আপনার ভাবি পারে না, কিংবা আপনার বৌদি একদম নেতিয়ে পড়ে, বৌদি একদমই পারে না। তাহলে এখন দেখবেন খেলা, যে বৌদিকে 1 ঘন্টা আগে খাইয়ে দেবেন, তাহলে দেখবেন বৌদি আপনার উপরে কিভাবে ঝাঁপিয়ে পড়ে। আপনার আর ঝাঁপিয়ে পড়তে হবে না কখনোই, ঠিক আছে? এটা আপনি আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পাবেন। তবে এটা অন টাইমের ওষুধ, অতিরিক্ত না খাওয়ানো কিন্তু ভালো। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসলে ভিডিওটা করতে গেলে আমার একটু হাসি আসছে আজকে এই ভিডিওটা, কারণ এইরকমের ভিডিও আমি খুবই কম করি মেয়েদের জন্য, এই জন্য কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।